তফসিলি উপজাতিভুক্ত হওয়ার দাবিতে দীর্ঘদিন ধরেই আন্দোলন করছেন কুর্মীরা। কখনো রেল রোকো তো কখনো আবার জাতীয় সড়ক অবরোধ। কিন্তু কেন্দ্র রাজ্য কেউই তাদের দাবি পূরণ করেনি এখনো পর্যন্ত। এবার তাই দিল্লিতে প্রতিনিধি পাঠাতে চায় কুর্মী সমাজ।
বড় কথা, আজ কুর্মীরা পঁচাত্তর বছর ধরে বঞ্চিত, অবহেলিত। আজকে আমরা বিভিন্ন আন্দোলন করেছি, কোনো আন্দোলন আমাদের কাছে যে এটা করা হয়নি সেরকম না, সমস্ত আন্দোলন করে শেষ করেছি। আজকে আমরা এই জঙ্গলমহল তথা বৃহৎ ছোটনাগপুর অঞ্চল জুড়ে আমরা একটা ভোটের লোকসভা ভোটকে সামনে রেখে একটা ভোট ব্যাংকের জন্যই আমরা মূলত লড়াইটা লড়ছি।
আসন্ন লোকসভা ভোটে jhargram-এ প্রার্থী দিয়েছে কুর্মীরা। নিজেদের ভোট নিজেদের কাছেই রাখতে চায় তারা। তাই সংরক্ষিত আদিবাসী আসনে দু দুজন প্রার্থী লড়াই করবেন এবার। এর আগে পঞ্চায়েত ভোটেও লড়েছে কুর্মীরা।
লোকসভা নির্বাচনে এখানে আমরা আমাদের যে প্রার্থী আছে বরুণ মাহাতো, এখানে মূলত jhargram লোকসভা সিটে মূলত কুর্মীদের বসবাস। এখানে আমরা যেটুকু জানি যে গড়বেতা বাদ দিয়ে, গড়বেতায় কিছু সংখ্যক কুর্মী রয়েছে, গড়বেতা বাদ দিয়ে বাকি বিধানসভাগুলোতে কুর্মী বহুল এলাকা, যেখানে কোনো কোনো বিধানসভাতে থার্টি ফাইভ পার্সেন্ট পর্যন্ত কুর্মী আমরা বসবাস করি। তো আমরা এই কুর্মী ভোটগুলো যদি আমরা সংগ্রহ করতে পারি এবং তার সঙ্গে এসটি, এসসি, ওবিসি, মাইনরিটি, অর্থাৎ আমাদের সঙ্গে যারা সহাবস্থান করে, একসঙ্গে যারা আমরা পূজা পাঠ থেকে আরম্ভ করে সমস্ত কিছুই আমরা একসঙ্গে করি, তাদের ভোটটা যদি আমরা সংগ্রহ করতে পারি তো এই জঙ্গলমহলে তথা jhargram সিটে একটা ইতিহাস তৈরি হবে, এটা বলে রাখি।
কুর্মী আন্দোলনকে সমর্থন করার কারণ হচ্ছে একটাই, মানুষের আবেগ। কুর্মী কুর্মী জনজাতি মানুষের যে আবেগ, দিনের পর দিন রাস্তায় তারা বসে থেকে একটা দাবি জানাচ্ছেন এবং সেটা হচ্ছে সংবিধান সম্মত। রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকারের নির্দিষ্ট এখানে কতগুলো নৈতিক দায়িত্ব আছে। তাদের আবেদনটা কতটা সঠিক সে বিষয়ে যে অ্যানথ্রোপোলজিক্যাল রিপোর্ট, কালচারাল রিপোর্ট, সেইগুলোর বেসিসে রাজ্য সরকারের একটা রিপোর্ট পাঠানোর উচিত ছিল। আন্দোলন তুলে দেওয়ার ক্ষেত্রে তারা এই কথাটা বলেছেন, তারা করেনি। কেন্দ্রীয় সরকারও তাদের লেজে ফেলাচ্ছে।
এই ভোটযুদ্ধে কুর্মীদের স্লোগান আমাদের ভোট আমাদেরই থাক। jhargram-এ চব্বিশ থেকে ছাব্বিশ শতাংশ কুর্মী ভোট। সেই ভোটের ভাগ যেন অন্য কোনো দলের কাছে না যায়, তেমনটাই দাবি কুর্মী সমাজের।
কুর্মীদের প্রার্থী দেওয়া কি তৃণমূলের উপর কোনো প্রভাব পড়বে?
আমরা আমাদের দলের কাজ করছি। বিভিন্ন জায়গায় যারা আছেন কর্মীদের অধিকাংশ আমাদের সমর্থক, তারা তৃণমূলের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কর্মের উপরে বিশ্বাসী।
কে হারলো কে জিতলো এইটা নিয়ে আমাদের ভোটে লড়াটা আমরা লড়ছি না। কে বেনিফিট পাবে আমাদের কাছে সেটা বড় কথা নয়। বড় কথা আমরা আজ যে আন্দোলন করছি, যেটা আমাদের জাতিসত্তার আন্দোলন, আইডেন্টিটির আন্দোলন, এই আইডেন্টিটি আমাদের না রাজ্য সরকার কথা শুনছে না কেন্দ্র সরকার কথা শুনছে। এতএব আমরা আমাদের নিজেদের তাগিদে আমরা ভোটে দাঁড়াচ্ছি। সেখানে কে প্রভাব কার বেশি থাকবে, কে বেশি বেশি মুনাফা লুটবে, সেটা আমাদের বিষয় নয়, আমাদের জানার বিষয় নয়।
তাহলে কি কুর্মী ভোট কি কুর্মীদের কাছেই থাকবে?
এটাই আমাদের স্লোগান, আমাদের ভোট আমার থাক। আমরা কাকে ভোট দেবো? কেউ তো কথা শুনছে না।
আমরা পঞ্চায়েতেও দেখেছি যে কর্মীরা প্রার্থী দিয়েছিল, তো পঞ্চায়েতে কর্মীরা প্রার্থী দিয়েছিল সেভাবে কিন্তু কর্মীরা সিট গ্রহণ করতে পারেনি। আর লোকসভাতেও যে সেরকমভাবে কর্মীরা প্রার্থী দেবে সেরকম আশা রাখবো না যে বিশাল কিছু ওরা ভোট কাটিং করতে পারবে।
যে তবে এমন কোনো পদক্ষেপ নেওয়া উচিত নয় যাতে কেন্দ্রে বিজেপি সরকার এবং রাজ্যে হচ্ছে তৃণমূল সরকার কোনো সুবিধা পেয়ে যায় এই নির্বাচনী প্রক্রিয়াতে।
বাঁকুড়া, পুরুলিয়া, Jhargram-এই মূলত কুর্মীদের বসবাস। মতুয়া রাজবংশীদের মতো তারাও এখন ভোট ব্যাংকে গুরুত্বপূর্ণ। তাই নিজেদের দাবি পূরণে এবার ভোট যুদ্ধে নেমেছে তারা। কুর্মীরা প্রার্থী দেওয়ায় ভোটে কী প্রভাব পড়বে তা জানা যাবে যদিও আগামী চৌঠা জুন। E T V Bharat, Jhargram.